হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তবে আজকের ভাবলাম একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করাই যেতে পারে। তো এখন বাজে কিন্তু পৌনে নটা। আমি এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করছি। আর আমি যাব মন্দিরে। তার আগে আমাদের বাড়িতে তোমাদেরকে তো কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে অনেক ফলের গাছ রয়েছে, তার মধ্যেও কিন্তু তাল গাছ অনেক রয়েছে। তো আজকের সেখানে একজনার বাড়ি থেকে কিন্তু তাল পাড়া হলো, মানে পাশের এক কাকু তাল মানে পাড়ছে। তো বাড়িতে খাওয়ার জন্য কিন্তু যাব, তাল কান্দিগুলো নিয়ে আসবো। তো এত তো আর নিয়ে আসবো না, কারণ গাছ বিক্রি হয়ে গেছে। ওই তিন চারটে মতন কাঁদি নিয়ে আসবো। যাই হোক, ওখানে যাই, আর ওখানে কে কে তাল পাড়ছে, কতগুলো মানে তাল পেড়েছে, আর কিভাবে মানে ওরা ঝাঁকিতে করে ভরে আবার বাইরে বিক্রি করতে নিয়ে যায়, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো ওইখানে যাই, তাল মানে তাল পুকুরের কাছে, তো গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আজকের কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তোমরা যারা রেগুলার আমার vlogvideo দেখো তারা কিন্তু জানো যে আমার বাড়ির সামনেটা কিন্তু অনেকটা জায়গা। তো বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে মানে রাস্তার দিকে যাওয়ার পথে দেখো ওইখানে একটা পুকুর রয়েছে। তো এই পুকুরে কিন্তু স্নান টান সবই হয়, আবার পেছনের দিকেও একটা পুকুর রয়েছে। তো এই পুকুরের সাইডটায় কিন্তু তাল গাছের সারি রয়েছে, অনেকগুলোই তাল গাছ রয়েছে। গতকাল কিন্তু তাল পাড়া হয়েছে, আজকেরও তাল পাড়া হয়েছে, সেই কারণে কিন্তু এত তালের খোসা জমেছে। মানে দেখো, আর এদের বাড়ি থেকেই কিন্তু মানে তাল পাড়া হয়েছে, আর এরাই কিন্তু ছাড়িয়ে নিয়ে বিক্রি করতে যাবে। যেহেতু আমাদের বাড়ি থেকে গাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, মানে পুরোটা কিন্তু ওরা মানে তাল পাড়বে, বিক্রি বাট্টা করবে, ওরা কিন্তু এ করবে। আর যাই হোক কিছু একটা পয়সা হয়তো দিয়ে দেবে এরকম। এত কিছুর মধ্যে আমার কিন্তু এই যে দেখো, এই যে তালের শাঁসগুলো যে ছাড়াচ্ছে না তার খোসা থেকে, এইটাই কিন্তু আমার না ভীষণ ভালো লাগছে দেখতে। কিন্তু এখন এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে আমাকে হবে না, আমি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তো ভিডিওটা করেছিলাম। কিন্তু এখন যাব একটা জায়গায়, একটা জায়গায় মানে আমি সকালবেলার কাজকর্ম কিন্তু সবই সেরে নিয়েছি, আর সকাল সকাল আজকের কিন্তু স্নানও সেরে নিয়েছি। আমি যাব কিন্তু ঠাকুর মন্দিরে। তোমরা তো জানোই, মানে যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো, ঋদ্ধিসের পাপার কয়েকদিন আগে কিন্তু পক্স হয়েছিল, তো সেই কারণে কিন্তু ঠাকুরের কাছে একটু পুজো দিতে যাব। তাই এখান থেকে বেরিয়ে কিন্তু আমি চলে এসেছি দেখো ঠাকুর মন্দিরে। আর আমাদের গ্রামের যে বাজার আছে, তো ওই বাজারেই কিন্তু এই যে মন্দিরটা রয়েছে, আর এই মন্দিরের কাছেই তো বাজারটা বসে। আমি যখন যেমন বাজার করতে আসি কিন্তু এই মন্দিরটার সামনেই কিন্তু বাজার হাট করি, এই যে দেখো। আর আজকের মঙ্গলবার, আজকেও কিন্তু বাজার হাট বসেছে। কিন্তু এইটা আমার বাবার বাড়ির যে ওইখানে বাজার বসে সেটা থেকে কিন্তু মানে কম বাজার হাট বসে। যাই হোক, ওইখানে কিন্তু ভাংপোনা দিয়ে এসছি, তো ঠাকুরমশাই পুজো করে রেখে দেবে। তো দেখো দুপুরের খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। ঋদ্ধিস তো আগেই খেয়ে নিয়েছে। আজকের মেনুতে হয়েছে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়সের মাখা, আর এইদিকে রয়েছে কুমড়োর তরকারি, আর এই দিকে রয়েছে আম। তো এই দুপুরের আজকের খাওয়া দাওয়া। আর আজকে যেহেতু পুজো করেছি তো সেই জন্য কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া। আর এখন বাজে কিন্তু চারটে, তো চারটের সময় আমি কিন্তু ভাংপোনাটা নিয়ে এসেছি। আর ওর সঙ্গে কিন্তু ঋদ্ধিস আর ওর পাপার একটু নামে কিন্তু মাখা প্রসাদও দিয়েছি। এই যে দেখো, তো ঋদ্ধিসকেও আমি সাইকেলে করে নিয়ে গিয়েছিলাম, কারণ বিকেল হয়ে গেছে, ওর একটু ঘোরাও হয়ে যাবে আর আমিও প্রসাদটা নিয়ে আসবো। এই যে দেখো ভাংপোনা, তো ভাংপোনাটা খেতে কিন্তু ভালোই লাগে। আসলে দেখো মানে ভাংপোনা যা না তার থেকে কিন্তু চার গুণ পিঁপড়ে ধরে গেছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।